কসবায় নোয়াপাড়া আদর্শ যুব সংগঠনের উদ্যোগে MiniBarFootball টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস.এম. নাসির উদ্দিন খানের রিপোর্টে বিস্তারিত। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার ৫ নং বিনাউটি ইউনিয়নের নোয়াপাড়া আদর্শ যুব সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত হল MiniBarFootball টুর্নামেন্টের ফাইনাল খেলা। রবিবার বিকেলে স্থানীয় নোয়াপাড়া দক্ষিণ পাড়া MiniBarFootball মাঠে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করে গাববাড়ি ইয়ং স্টার ফুটবল দল বনাম নোয়াপাড়া সৌরভ প্রবাসী কোবরা ফুটবল দল। টানটান প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলাটি নির্ধারিত সময়ে গোল শূন্য ড্র হওয়ায় ট্রাইব্রেকারের মাধ্যমে এর ফলাফল নিশ্চিত করা হয়। এতে গাববাড়ি ইয়ং স্টার ফুটবল দলকে ২-১ গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় সৌরভ প্রবাসী কোবরা ফুটবল দল। ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং এলাকার অসংখ্য ক্রীড়াপ্রেমী দর্শক। টুর্নামেন্টের সার্বিক পরিচালনার দায়িত্বে ছিলেন সংগঠনের অন্যতম সদস্য মোহাম্মদ আকাশ পাটোয়ারি। তিনি জানান, এই আয়োজনের মাধ্যমে তরুণদের মাদক থেকে দূরে রেখে খেলাধুলায় মনোযোগ করে তোলাই তাদের মূল লক্ষ্য। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, খেলাধুলা ও সেবামূলক কার্যক্রমের পেছনে প্রবাসী সদস্যদের অবদান সবচেয়ে বেশি। তারা দেশের বাইরে থেকেও আর্থিক ও মানসিক সহায়তা প্রদান করে এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাদের এই আন্তরিক সহযোগিতা এবং সমাজ সেবামূলক মনোভাবের জন্য প্রবাসী ভাইয়েরা এলাকাবাসীর কৃতজ্ঞতা ও প্রশংসার পাত্র হয়েছেন। খেলা শেষে রানার্স আপ দলকে রানার্স আপ ট্রফি এবং চ্যাম্পিয়ন দলকে পুরস্কার হিসেবে ৩২ ইঞ্চি এলইডি টিভি প্রদান করা হয়। পাশাপাশি ফাইনাল ম্যাচের সেরা খেলোয়াড়কে ম্যান অব the match এবং টুর্নামেন্টের সেরা খেলোয়াড়কে ম্যান অব the series পুরস্কারে ভূষিত করা হয়। সমস্ত পুরস্কার প্রদান করা হয় সংগঠনের সম্মানিত উপদেষ্টার পক্ষ থেকে।
নোয়াপাড়া আদর্শ যুব সংগঠন আজকে এই খেলাটি ছেড়েছে, আর রমজান মাসে ইফতার দেয় এবং এই সংগঠনের অনেক উপকারিতা আসে।
তারা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকারের আয়োজন করে থাকে, যেমন তারা শীত আসলে শীত বস্ত্র বিতরণ করে, পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডে তারা জড়িত, বিভিন্ন উন্নয়নমূলক কাজে তারা খুব মানে অগ্রগামী।
এই সংগঠনটি অনেক দিন যাবৎ সামাজিক উন্নয়ন কাজে জড়িত এবং এই সংগঠনের অধিকাংশ লোক প্রবাসী।
বিশেষ করে প্রবাসী ভাইদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই ধরনের একটি টুর্নামেন্ট ছাড়ার জন্য। এবং এই টুর্নামেন্টে গাববাড়ি, নোয়াপাড়া, বারজাঙ্গাল, চন্দ্রপুর 6টি গ্রাম অংশগ্রহণ করেছে। এক এক করে আজকে এই দুইটি দল ফাইনাল উঠেছে।
আজকের এই নোয়াপাড়া আদর্শ যুব সংগঠন কর্তৃক আয়োজিত মিনি FootballTournament আজকের ফাইনাল খেলা। তো এতদিন হলো খেলাটি অনেক সুন্দর করে চালিয়ে আসছি, ইনশাল্লাহ আজকে ফাইনাল পর্যন্ত আলহামদুলিল্লাহ জানাই এবং নোয়াপাড়া আদর্শ যুব সংগঠনকে অসংখ্য ধন্যবাদ জানাই।
তাদের কার্যক্রম প্লেসফুল সুন্দর। তারা খেলাধুলার প্রতি আসক্ত, খেলাধুলার প্রতি আসক্ত হয়ে তারা তাদের সংগঠনটি পরিচালিত হয়। প্রত্যেক বছরেই রমজান মাসে ত্রাণ বিতরণ এবং গরিব দুস্থদের মধ্যে খাদ্য বস্ত্র বিতরণ, এই ধরনের কার্যক্রম করা তারা দিয়ে থাকেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।